আমি আপনাদের বলবো, মাওলা ইমাম হুসাইন এবার বড় ভাইকে ডাক দিয়ে বলবে, মনে আছে না? মনে আছে। এবার বড় ভাইকে ডাকতে বলবে, বড় ভাই, না না, গভীর মনোযোগ দিতে হবে শোনা, গভীর মনোযোগ দিলের কান দিয়ে শুনতে হবে। Imam Hasan Hossain আমাদেরকে কত ভালোবাসেন, আমাদের কত মোহাব্বত করেন। ওই ইমাম হাসান হুসাইনকে চিনতে পারলেন না, ইমাম হাসান হুসাইনকে মোহাব্বত করতে পারলেন না। 10ই মুহররমের দিন যখন ইমাম হুসাইনের প্রেমিকরা যখন রেলি বের করে দেয়, যখন মিলাদ কিয়াম করে, যখন দাঁড়িয়ে ইয়া নবী ইয়া নবী সালামু আলাইকা বলে, তোমাদের গায়ে জ্বালা পোড়া করে। ও সোনার যুবক যুবকেরা, ও আমার আব্বাজানেরা, ভাইজানেরা, ও পর্দার আড়ালে মা বোনেরা, ভালো করে কথাগুলো শুনতে হবে মা। ইমামে মাওলা হুসাইন এবার হাসানকে ডাকতে বলবে, বড় ভাই, আমি আপনাদের কাছে জানতে চাই, Imam Hasan Hossain কি আল্লাহর দরবার চিনত না? কথা কয় না। Imam Hasan Hossain কি আল্লাহর দরবার চিনত না? আমার প্রশ্ন আপনাদের কাছে, উত্তর আপনারা দিবেন। তাহলে মাওলা ইমাম হুসাইন হাসান কেন আল্লাহর দরবারে না গিয়ে আমার নবীর দরবারে কেন গেল? এটা প্রশ্ন। জীবনভর ওয়াজ শুনছেন, উত্তর দিতে হবে। আমার নবীর দরবারে কেন গেল? আল্লাহর দরবারে যাইতে পারতেন। কথা কন, কথা বোঝেন নাই? Imam Hasan Hossain আমার আল্লাহর দরবার চিনত না মনে হয় নাকি? নাউজুবিল্লাহ। আল্লাহর দরবার চিনত, কিন্তু দেখুন ইমাম হুসাইন জানেন যে আমার নানা সন্তুষ্ট, আমার আল্লাহ সন্তুষ্ট। হায় হায় হায়। ইমাম হুসাইন জানেন আমার নানা জান খুশি, আমার আল্লাহ খুশি। আরো জোরে বলি সুবহানাল্লাহ। ওই নানা আয় নানা নানা নাতির খেলা দেখুন কি খেলা খেলে। এবার হুসাইন তার বড় ভাই হাসানকে ডাক দিয়ে বলবে, ভাই না না না, আমরা আর জান্নাতের দরজার সামনে দাঁড়িয়ে থাকবো না, দাঁড়িয়ে থাকবো না, চলো যাই আমরা আমার নানার দরবারে। ওই যে মাকামে মাহমুদ দেখা যায়, আমরা গুটি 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 পায়ে হেঁটে হেঁটে আমাদের যারা মোহাব্বত করত, আমাদের যারা ভালোবাসত, আমাদের যারা প্যার করত, তাদের সুপারিশের জন্য আমরা মাকামে মাহমুদে আমার নানা জানের নিকটে চলে যাই। ইমাম হাসান এবার ডাক দিয়ে বলে, এ হুসাইন আমার ছোট ভাই, গেলে লাভ হবে কি? আমি ইমাম হাসান ডাক দিয়ে বলে, ইমাম হুসাইন ডাক দিয়ে বলে, এ আমার বড় ভাই, আমি তো ইমাম হুসাইন, আমি দেখেছি আমার নানা সন্তুষ্ট, আমার আল্লাহ সন্তুষ্ট। ইমাম হাসান কিন্তু জানে, ইমাম হাসানও কিন্তু জানে, কিন্তু ছোট ভাইয়ের কাছ থেকে শুনতে বড় মন চায়, ছোট ভাইয়ের মুখ থেকে বড় ভাই জানতে ইচ্ছা হয়। আমি আপনাদের কাছে জানতে চাই, বলুন তো দেখি সোনার আব্বা জানেরা, ভাই জানেরা, ও যুবকেরা, যদি বড় ভাই যদি জানে ওই কথাটা, যদি বড় ভাই জানে, বড় ভাই যদি এবার ছোট ভাইকে প্রশ্ন করে জানার জন্য, আমি আপনাদের কাছে জানতে চাচ্ছি, বড় ভাই বলে খুশি যেটুকু হয়, ছোট ভাইয়ের মুখ থেকে শুনি খুশি তার চেয়ে কম হয় না বেশি হয়? এবার হাসান হুসাইনকে বলবে, এ আমার ছোট ভাই, যাব নানার কাছে গেলে লাভ হবে কি? এবার হুসাইন ডাক দে বড় ভাইকে বলে, ও আমার বড় ভাই, বড় ভাই, কারণ আমার নবী সন্তুষ্ট, আমার আল্লাহ সন্তুষ্ট, আমার নানা সন্তুষ্ট, আমার আল্লাহ সন্তুষ্ট, আমার নানা খুশি, আমার আল্লাহ খুশি। এবার মাওলা হাসান এবং হুসাইন গুটি গুটি পায়ে, গুটি গুটি পায়ে হেঁটে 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 ওই জান্নাতের দরজা থেকে হেঁটে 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 হাসরের ময়দানের দিনে যখন কেউ হবে না, বাপ বেটার হবে না, মা বেটির হবে না, কথা বলেন ঠিক কিনা? বাপ সন্তানকে ভুলে যাবে, সন্তান বাপকে ভুলে যাবে, মা স্বামীকে, মা বাবাকে ভুলে যাবে, মা সন্তানকে ভুলে যাবে, সন্তান মাকে ভুলে যাবে, স্বামী স্ত্রীকে ভুলে যাবে, স্ত্রী স্বামীকে ভুলে যাবে। একটি নেকির জন্য, একটি সওয়াবের আশায় সন্তান মার কাছে চলে যাবে, সন্তান মার কাছে গিয়ে বলবে, মা, দুনিয়াতে তুমি আমার মা ছিলে, আমার জন্য তুমি খাও নাই, আমার জন্য ভালো পোশাক পরো নাই, আমার জন্য তুমি ভালো করে ঘুমাও নাই, ও মা 10 মাস 10 দিন আমাকে।